আমার সেই সহযোদ্ধা, আমার স্নেহের ভাই এবং দাদা, আলোর ঠিকানা কোচিং সেন্টারের সর্বক্ষণে সেই সঙ্গীরা, সম্মানীয় শিক্ষক আমার দাদা স্বপনবাবুকে মঞ্চে ডাকছি এবং আমার তরফ থেকে স্বপনবাবুকে একটি ছোট্ট স্মারক দিয়ে আমি বরণ করে নিচ্ছি। বরণ করছে আমার ছাত্রীরা। স্বপনদা আমার এই সেন্টারের খুব কাছের। ধন্যবাদ। স্বপন থাকবে। এবার মঞ্চে আহ্বান করছি, দাঁড়া একসঙ্গে দিবি। এবার মঞ্চে আহ্বান করছি আমার ছোট্ট ভাই, এই গ্রামেরই অধিবাসী, সম্মানীয় শিক্ষক দেবদুলাল বাবুকে। দেবদুলাল বাবুকে মঞ্চে আহ্বান করছি আমার তরফ থেকে ছোট্ট একটি স্মারক। আমি আপনাদেরকে সময় নিচ্ছি, মিউজিশিয়ানদের তো একটু রেস্ট দিতে হয়। দেবদুলাল বাবুর জন্য একটা ক্লিপিং। দাঁড়া, ফুল দিস নি, ফুল দিস নি। এবার মঞ্চে আহ্বান করছি আমার আর এক ভাই সহযোদ্ধা দেবদুলাল বাবুকে, সরি উদ্দালক বাবুকে। উদ্দালক বাবু, উদ্দালক বাবু। এবার আমি মঞ্চে আহ্বান করছি এই সেন্টারের আর এক শিক্ষক এবং আমার খুব কাছের, যদিও দাদা বলি, আমার খুব ভাই, তিনি তার কর্মজগৎকে বাঁচিয়ে যতটা সময় পায় আমাদের সঙ্গে সহযোগিতা করে, সম্মানীয় দিলীপ বাবুকে। দিলীপ দা মঞ্চে আসুন। এই চারজনের সৌজন্যে অক্লান্ত পরিশ্রমে আজকে এই সেন্টারটা আপনাদের সবার সাহায্যে ছাত্রছাত্রীদের ভালোবাসা এগিয়ে চলছে। দিলীপবাবুকে বরণ করছে আফরিন সুলতানা ও অমৃতা ঘোড়ই। আচ্ছা।